যারা বিয়ে করছেন, স্বামী স্ত্রী, যখন দেখবেন আপনাদের সন্তান মায়ের গর্ভে ধারণ করছে, কনসিভ হয়েছে, তখন থেকে স্বামী স্ত্রী এই বাচ্চার মা বাপ দুজন সাবধান, বাসার মধ্যে অশ্লীল ভাষায় কথা বলবেন না, অশালীন ভাষায় কথা বলবেন না। স্বামী স্ত্রীর মা বাপ ধরি স্ত্রী স্বামীর মা বাপ তুলে গালিগালাজ করবেন না, বাসার মধ্যে ঝগড়া ফাসাদ করবেন না, স্বামী স্ত্রী মারামারি কিলাকিলি করবেন না, কারণ এটার একটা প্রভাব গর্ভের সন্তানের উপর পড়ে। অর্থাৎ আল্লাহ যদি না চায় একটা মানুষকে মায়ের পেট থেকে জীবন্ত দুনিয়াতে আগমন করা, আল্লাহ না চাইলে ডাক্তারের বাবার ক্ষমতা নাই। অতএব এই আনয়নকারী কে? আপনারা তো কোরআন শরীফ পড়েন না, সমস্যা হইল এই জায়গায়। কোরআন শরীফের বাংলা একটা অনুবাদ গ্রন্থ বাসায় রাখি, একটা একটা পৃষ্ঠা হইলেও দৈনিক স্টাডি করার চেষ্টা করিয়েন, তো দেখবেন এমন কিছু নাই কোরআনের মধ্যে যেটা কোরআনে নাই। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। মায়ের পেটের থেকে বাচ্চা বাহির করি আনে কে? আল্লাহ। আমার ভাইয়েরা, আসল যেই কথাটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে নিয়ে আসছি, এই মায়ের পেটের মধ্যে বাচ্চা যখন রুহু প্রাপ্ত হয় তখন থেকে বাচ্চার মধ্যে এক ধরনের একটা অ্যাক্টিভিটি আসে। কি আসে? অ্যাক্টিভিটি। কিসের অ্যাক্টিভিটি? ক্যাচ করার অ্যাক্টিভিটি। ক্যাচ করা বোঝেননি? ক্যামেরা লাগাই রাখছেন। এখন আমরা এখানে যা বলতেছি এটা ক্যামেরায় শুনে শুনি, এটার ক্যাচ করে ক্যামেরায় ভিডিও করতেছে, কথাগুলা রেকর্ড করতেছে, ছবিগুলা ভিডিও হতেছে, ক্যাচ করে। এই ফ্যাটের ভিতরে বাচ্চার মধ্যে একটা ক্যাচ করার ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দেয়, যার কারণে বাচ্চা গর্ভে থাকা অবস্থায় মা বাপ দুজন যেই কথা বেশি বলে, যেই কথা বেশি শুনে, যেই খানা বেশি খায়, যেই জিনিস বেশি দেখে, এটার একটা প্রভাব ওই গর্ভের বাচ্চার উপরে পড়ে, সেখান থেকে বাচ্চা এগুলাকে ক্যাচ করে। আমার মনে হয় জীবনেও শুনেন নাই। এই জন্য আমি আমার সারা বাংলাদেশের মাহফিলগুলোতে এই কথাটা বলিয়া বেড়াই, হে যুবক যুবতী ভাইরা, যারা বিয়ে করছেন, স্বামী স্ত্রী, যখন দেখবেন আপনাদের সন্তান মায়ের গর্ভে ধারণ করছে, কনসিভ হয়েছে, তখন থেকে স্বামী স্ত্রী এই বাচ্চার মা বাপ দুজন সাবধান, বাসার মধ্যে অশ্লীল ভাষায় কথা বলবেন না, অশালীন ভাষায় কথা বলবেন না। স্বামী স্ত্রীর মা বাপ ধরি স্ত্রী স্বামীর মা বাপ তুইলা গালিগালাজ করবেন না, বাসার মধ্যে ঝগড়া ফাসাদ করবেন না, স্বামী স্ত্রী মারামারি কিলাকিলি করবেন না, কারণ এটার একটা প্রভাব গর্ভের সন্তানের উপর পড়ে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন কিনা আপনারা? হযরত বড়পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি কত বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, কত বড় বুজুর্গের অধিকারী ছিলেন, এটা আমি আপনাদেরকে বলি শেষ করতে পারবো না। দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতবান ওয়া নিলতু সাআদা মিন মাওলাল মাওয়ালি মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মাআলি ওয়া কুল্লু ওয়ালিয়িন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি। যেই দাবি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি করছেন, আমি অনুবাদ করতেছি না, হযরত ওলামায়ে কেরাম বুঝে গেছেন, আর এটা আপনাদের বুঝার দরকার নাই। যেই দাবি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি করছেন, দুনিয়ার ভিতরে কোনো বাপের বেটার সাহস নাই এই দাবি করার। মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মাআলি ওয়া কুল্লু ওয়ালিন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনার বয়স যখন 5 বছর পূর্ণ হয়েছে, 6 বছরের প্রথম মাসের প্রথম দিন উনার আম্মা উনাকে একটা হাফেজিয়া মাদ্রাসায় নিয়ে গেছে। নিয়ে হাফেজ হুজুরকে কয়, হুজুর এটা আমার ছেলে আব্দুল কাদের, বয়স 5 বছর পূর্ণ হয়েছে গতকাল, আজকে 6 বছরের প্রথম দিন আমি আমার ছেলেটাকে আপনার কাছে নিয়ে আসছি, কারণ আমার জীবনের আরজু পরবর্তীতে আমার ছেলেটা যা হবে হবে, জীবনের শুরুতে একবার সে কোরআনের হাফেজ হবে, এটা আমার আরজু। দেখছেন নি তামাশা?